হ্যালো ফ্রেন্ডস, এখন ব্রাশ করব, চলো উঠে নিয়ে আজকে ভ্লগটা স্টার্ট করলাম। চা খাচ্ছি এখন।
গাইস এখন যাব হচ্ছে ছেলেকে নিয়ে ডাক্তার দেখাতে, কারণ পরশুদিন হলো জ্বর আসছে। আর জ্বরটা কি হচ্ছে, জ্বরটা হচ্ছে বিকেলের দিকটায় হচ্ছে হলো ফার্স্ট দিন, তারপরে আবার হচ্ছে কালকে সারাদিন ছিল না, আবার হচ্ছে রাত্রি 8টার পরের দিকে হচ্ছে তখন হচ্ছে আবার জ্বরটা আসলো। আবার ওষুধ টষুধ তো সঙ্গে সঙ্গে খাইয়ে দিয়েছি, আবার রাত্রিবেলা জ্বর আসছে। তো এখন সামনে হচ্ছে এক্সাম রয়েছে, তোমরা জানোই, ওই জন্য রিস্ক নিচ্ছি না। ঘরে ওষুধ আছে, তাও কি অ্যান্টিবায়োটিকটা খাওয়াটা প্রয়োজন, ওর জন্য হচ্ছে তাড়াতাড়ি করে এখন গিয়ে দেখি যদি ডাক্তারবাবু অ্যান্টিবায়োটিকটা দেয় তাহলে ভালো হয়। একবার ওষুধ টষুধ নিয়ে আসে আমি ঝটপটাপট রান্না করে নিলাম, কারণ আজকে মঙ্গলবার, যেহেতু তোমরা জানোই আজকে বজরংবলীর বার, আমরা নিরামিষ খাই, পুরোপুরি নিরামিষ খাই। তো যাই হোক, ওর জন্য হচ্ছে তাড়াতাড়ি করে দুপদ রান্না করে ভাত টাত করা হয়ে গেছে। আর জন্য আজকে রান্নার ব্যাপারটা তোমাদের সাথে আমি শেয়ার করিনি। এখন এই দেখো না চুলটা খোলা রয়েছে, জাস্ট চুলটা বাঁধবো আর চলে যাবো ছেলেকে নিয়ে ডাক্তারের কাছে। তারপরে সারাদিনে কি করছি না করছি সবই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো, সঙ্গে থাকো।
ডাক্তারের এখানে চলে আসছি আর প্রেসক্রিপশান নিয়ে বসেছিলাম। এদিকে দেখো কেমন হচ্ছে হাওয়া শুরু হয়েছে। তো ডাক্তার দেখানো হলো, বেরিয়ে পড়েছি, এদিকে বৃষ্টি স্টার্ট।
Guys good evening. তো আমি উঠেছিলাম একটু ছাদে, আসলে ভাবলাম যে মেয়েটা আবার হচ্ছে তোমার ইয়ে মেলে দিয়েছে কিনা, ছাদের মধ্যে জামা কাপড় মেলেছে কিনা একটু চেক করি, কারণ আমার অনেক সময় এরকম ভুল হয়েছে যে ছাদের মধ্যে যে জামা কাপড় আছে, আর আমারও দোষ না ঠিকই, মানে অন্য কোনো কাজে গিয়েছি, মোট কথা ভুল হয়ে গেছে। ওই জন্য ভাবলাম এক ফাঁকে চেক করি, কারণ কি এখন ছেলেকে পড়তে বসাবো, চা খাওয়ালাম। তো আমারও হচ্ছে ঠান্ডা লাগছে, যেহেতু বাচ্চাকে নাড়াঘাটা করছি, আমারও বুকটা মাঝখানটা ব্যথা, সর্দি আমারও লাগছে। তো যাই হোক, এখন ওই যে কারাটি বানালাম, কারাটি বানিয়ে নিয়ে মা ছেলে দুজনে খেলাম। এখন পড়তে বসাবো, তার আগে এসে নিয়ে একটু চেক করলাম যে জামা কাপড় আছে কিনা, ওইটা একটা মাথায় একটা টেনশন থাকে, কারণ ওয়েদার যা খারাপ অবস্থা, এই দেখো আবার হচ্ছে কিন্তু বৃষ্টি হবেই, ওই জন্য চেক করে গেলাম। তো চলো এখন ছেলেকে গিয়ে হচ্ছে পড়াই, হ্যাঁ তোমরা ব্লগ দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন বানাচ্ছি সুজি বন্ধুরা, কাঠখোলায় ভেজে জল দিয়েই করছি, তার কারণ হচ্ছে যে ছেলের জানোই শরীরটা ভালো না, ও দুধ দিয়ে দিলে উল্টো আরও পেটটা ঘাটতে পারে,
খাই, বেশি করেই বানাচ্ছি।
ওর জন্য হে বানাচ্ছি। আমারও তো চলো এখন খাওয়া যাক, কারণ ছেলে পড়ছে, একটু মাঝখানে টিফিনটা না দিলে ওরও শরীরটা খারাপ লাগবে। চলো, কি আঁকছিস বাবু?
Physical map.
দেখি।
গলার আওয়াজটাই কেমন চেঞ্জ হয়ে গেছে। তো ফ্রেন্ডস, আজকে একটা বই আনিয়েছি, যে ম্যাপে একটা বই আনালাম, ছেলের হচ্ছে ম্যাপসের যে গ্লোবালের যে চ্যাপ্টারটা আছে ওটা পড়ছে। তো এই বইটাতে দেখলাম বেশ অনেকটাই আছে আর কি, অনেক কিছুই আছে। তো যাই হোক, এসব নিয়েই চলছে, যেহেতু হচ্ছে পরীক্ষার সামনে। আর চলো, আজকে এই ভ্লগটা কেমন লেগেছে অবশ্যই জানিও। বাই।